দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের শক্তিশালী বেস্ট ওপেনার নাম্বার এক বিক্রমজিৎ সিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ম্যাক্স ওডাউড ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট মিডল রাইডার্স ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেটকিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ তাওহিদ হৃদয় মিডল রডার ব্যাটসম্যান নাম্বার ছয় জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের বেস্ট অর্ডার ব্যাটসম্যান নাম্বার তিন তেজা নেদামানুরু অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার স্কট অ্যাডওয়ার্ডস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ শারিজ আহমেদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় নোয়া ক্রস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত কাইল ক্লেইন বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট বোলার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাস্কিনা আহমেদ ফার্স্ট বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম অবলিক সাকিব ফাস্ট বোলার নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট আরিয়ান দত্ত স্পিন বোলার নাম্বার নয় টিম পিংলো স্পিন বোলার নাম্বার দশ ভ্যান মিক্রেন ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ড্যানিয়েল ডুরাম স্পিন বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেনু তারিখ এক সেপ্টেম্বর দু সময় সোমবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখা সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ